ভাই।
বাংলাদেশের আরো অনেক তারকা শিল্পীরা আছে যারা আজকে যদি এখানে দাঁড়াতো, যাদের কথাগুলো শুনলে হয়তো বা সর্বোচ্চ পর্যায়ে মানুষ পর্যন্ত পৌঁছাতো, আরো বেশি শিল্পীদের থাকাটা শোভনীয় হতো কিনা?
জি, অবশ্যই আমি এটা আপনাদের সঙ্গে একমত যে আরও যারা শিল্পীরা আছেন তাদের দায়বদ্ধতার জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে তাদেরও দায়বদ্ধতার জায়গা আছে এবং তাদেরও উচিত এ ধরনের কাজে এগিয়ে আসা। হয়তো বা অনেকে পারেননি, হয়তো অনেকের কাজ বা অন্যান্য কিছু, তারপরেও আশা করব একজন শিল্পী হিসেবে আশা করব পরবর্তীতে হয়তো আরও এ ধরনের যারা এ ধরনের যদি কোনো ইনিশিয়েটিভ নেয়, সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আমরা পাশে পাবো।
পেছনে যান। বাংলা ভিশন,
আরো আছে কিছু?
বাংলা ভিশন,
কি বলবো বলেন? না, যে কথাগুলো বলেছি ওটা রিপিট
এ বাংলা ভিশন।
ম্যাডাম, এই যে ব্যাগটা নিচে, কিন্তু ব্যাগটা প্রশ্ন করেন, আপনি কি সম্পর্কে জানতে চান?
হবে না। আপনার হ্যাঁ হ্যাঁ মনে আছে।
এই যে আসে, হ্যাঁ, এই যে
আপনি যা জানতে চান আমি তাই বলবো। ও তো ফাতেমা আপু জিজ্ঞেস করছে।
আপনার কি মনে হয় যে এই যে একটি মানে মানববন্ধন, সে মানববন্ধনের মাধ্যমেই চেঞ্জ হওয়া সম্ভব?
হ্যাঁ,
শিল্পীরা আর কি দায়িত্ব নিতে চায়?
শিল্পীদের দায় দায়িত্ব আসলে ওভাবে করে কোথাও তো লেখা নেই যে এটা এটা করতে পারে।
আসি তো, তা থাক না, আপনি ওদিকে আসবেন কেন?
ওই পাশে যান, ওই যে ফাঁকটায় যান,
আমরা একজন শিল্পী, একজন
আর একটু পিছনে যান, তাই তো হয়।
আপনি ওই ফাঁকটায় যান, যান।
মানুষ, আমরা দাঁড়িয়েছি আজকে মানববন্ধনে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারি। এখানে আমাদের সরকার যিনি আছেন, সরকার প্রধান যিনি আছেন, আইনের যিনি দায়িত্বে আছেন, তারা এই বিষয়টা খতিয়ে দেখবেন যে আসলে কতটুকু কি করা যায়। এই বিষয়টা আসলে আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই। তবে আমরা যেটা করতে পারি, আমরা আজকে মানববন্ধন করেছি শুধুমাত্র যে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে আমরাও ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন মানুষ এই ধরনের অনৈতিক কাজ করার আগে 100 বার চিন্তা করেন এবং ওই 100 বার চিন্তা করে যেন তার মনে হয় যে না, নিজের জীবনটা খুব প্রিয় প্রিয় মনে করে যেন সে ধরনের কাজে আর কখনো নিজেকে ধরনের কাজে যেন না ঢুকতে পারে।
রাখেন আপনি, ডাকার দরকার, যার দরকার এমনি দিব, আপনি দিয়ে রাখেন সামনে।
আমরা সবসময় শুনতেছি যে মেয়ে ওড়না পরে না, এই জন্য মেয়েদের রাস্তায় মলেস্টের শিকার হতে হয়।
আচ্ছা,
আসিয়া বা পরপর আমরা যাদেরকে দেখলাম প্রত্যেকেই কিন্তু আসলে শিশু। এই শিশুদের যে মানে রেপ হচ্ছে সে ব্যাপারে আপনি কি বলবেন?
শিশু, ছেলে শিশু, মেয়ে শিশু রেপ হচ্ছে বা এ ধরনের সংবাদগুলো দেখেছি। তো সেই জায়গা থেকে বলতে চাই যে ওড়না বা খোলামেলা পোশাক বা ওয়েস্টার্ন আউটফিট একটা মেয়ের জন্য, সেটা পরের বিষয়। আমার ঘর থেকে যদি আমি চেঞ্জ হই, আপনার মেন্টালিটি যদি চেঞ্জ হয়, আমরা কেন খারাপ কাজ করব? আমরা কেন আরেকটা মানুষকে অসম্মানিত করব? আমার চোখ দিয়েছেন আল্লাহ, এর জন্য আমার তাকিয়ে থেকে দেখতে হবে না? আমার দুটো হাত দিয়েছে, তাহলে আমি ভালো কাজগুলো কেন করছি না? আমার সৃষ্টিকর্তা আমাকে চোখ দিয়েছেন, আমার কান দিয়েছেন, আমার মুখ দিয়েছেন, আমার হাত দিয়েছেন, আমার পা দিয়েছেন। তো সৃষ্টিকর্তার জায়গা থেকে সে তো পরিপূর্ণ একটা মানুষকে সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছেন। এখন সেই মেধাটাও দিয়ে দিয়েছেন যে আমি কোনটা খারাপ কোনটা ভালো। আমার ঘর থেকে শুরু করি না, আমি একটা ভালো কাজ শুরু করি না।